এ বন্ধুরা, চলে এলাম আমরা মধুমতি সেতু টোল প্লাজায়। দেখতে পাচ্ছেন এই যে আমরা সিরিয়ালে আছি, এখানে টোল দিয়ে পার হতে হবে। আপনাদের টোল প্লাজাটা একটু ঘোরায় দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেকটা সুন্দর টোল প্লাজা। এখনই আমরা তো টোল দিয়ে পার হব। দেখতে পাচ্ছেন বন্ধু, এই যে টোল প্লাজা। তো আমরা টোল প্লাজা পার হয়ে গেলাম। এখনই আমরা চলে যাচ্ছি সেই কিছুক্ষণের মধ্যে আমরা সেই চায়ের দোকানে ঢুকবো বন্ধুরা। বিশেষ আকর্ষণ সেই চায়ের দোকান। এখনই আমরা টোল প্লাজা পার হয়ে এখনই দেখতেছি যে রাস্তার কোনা দিয়ে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে আমরা মনে হয় মনে হয় বন্ধুরা সেই চায়ের আড্ডায় চলে এসেছি, কিন্তু না, এটা না, এটা না, এটা না, এগুলা হচ্ছে গেন এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িদের জন্য।
না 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 ভাই আমাকে চা খাইতে হাস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল চায়ের দোকান। এখানে আমরা অলরেডি আমাদের গাড়ি পার্কিং করেছি। এই যে আমাদের ইয়াসিন ভাই, শামীম ভাই, আরো কয়েকজন অনেকে আছে। এই যে আমাদের শামীম ভাই, এই যে শামীম ভাইয়ের মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না, অবশ্য আমি একটু ফ্ল্যাশ মারে নই, দেখি দেখা যায় কি না।
বিখ্যাত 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 চা,
আহ দেখা যাচ্ছে না অবশ্য, ভিডিও করলে তো ফ্ল্যাশ হয় না।
বিখ্যাত
অনেক সুন্দর চায়া।
বিখ্যাত চায়ের দোকান আমাদের কালনা ব্রিজের পাশেই বিখ্যাত চায়ের।
এই যে আমাদের শামীম ভাই। হুম, এখন আমাদের চায়েরই অর্ডার কি হয়েছে ভাই?
জি, চায়ের অর্ডার।
ও আচ্ছা, তাহলে দেখি আমার চাটা কিভাবে তৈরি করে আমার একটু দেখানো যায় কিনা, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা করবে না যে কি খারাপ, বাঁচবো না মরবো।
কি এটা?
এত কথা কস না, হাতের কাছ থেকে সর।
আরে আবার দিয়ে
নিয়ে রেখে দাও।
দিচ্ছে না খালি ওরা কখনো কিছু খালো না।
দেখে দেখ,
দাও ড্রাই কেক দাও, এক প্যাকেট ড্রাই কেক প্যাকেট ধরে দাও।
দেখাও
যে আমার ভাই এক প্যাকেট ড্রাই কেক দিল আমারে, বাইরের পক্ষ থেকে।
তা কিন্তু ভাই দিবে না,
হ্যাঁ হ্যাঁ,
বাইরে এক প্যাকেট দাও
তাহলে পুরোটা ওনার দিতে হবে না।
একজন দেবেই টাকা।
ভাই, নেন আমরা বাকি তোকে খাই দুই ভাই।
এই মাত্র দেখা খাইয়েছি।
বিস্কুটের সাথে চা লাগবে লাগবেই। সরি উল্টো হয়ে গেছে, চার সাথে বিস্কুট লাগবে।
কি করলো? হুম, তোর গরজ নেই, ভালো বাইরে তিন না
চা কা চা বানায় দিবা, নিশা লাগে যাবে, প্রত্যেকদিন আসবো।
দুদিনই দেয়
ওই তো
কাকা আমি আপ্যায়ন চেষ্টা করব, ভালো মন্দ হলো আপনাদের কাছে। খায়া যদি কোন যে ভালো হয়েছে
আগে আসতাম, ওই একটা ছেলে ছিল,
তাহলে হলো আমার
প্রতি প্রতিনিয়ত আসতাম।
না না
ভাই আমাকে কয় টাকা ভাইয়া?
পঁচাশি। একটা লাল চা গেছে আপনি,
কয় টাকা করে?
দেখা কি দিচ্ছে
আর চা গেছে হলো ওই চারটে আশি, একটা লাল চা পাঁচ।
বিশ টাকা করে চা। গুড। ভাই নেন। ভাই হন না কি হন?
হ্যাঁ
নেন ভাই,
এই যে
সুন্দর,
আলহামদুলিল্লাহ। এখন খাওয়ার পরে যদি সুন্দর হয় তাহলে সেইটা হলো সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক বসি ঠান্ডা মাথায়,
ভিডিও বানাবো না
এটা ভিডিও বানাস।
আমি বানাতে পারছি না এর বাচ্চা
আমিন ভাই?
এই যে আমাদের সেই
বোদা
আমি বলে হবে না, আমার বোঝা গেছে দিয়ে আমি
বিখ্যাত চা, বিখ্যাত চা। আমরা হচ্ছে এই যে কালনা ব্রিজের ওপারে এসে,
ও দেখা যাচ্ছে না, এনে থুয়ে তারপরে দেখাও।
কালনা ব্রিজের এপারে আসলাম চা খাওয়ার জন্য।
সিআই দেখা যাচ্ছে না।
শুধুমাত্র আগে খাই নই, আপনি ভিডিও করেন আমি খাই।
না ভিডিও
বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাল চা। দেখেন এর ভিতরে অনেক মেডিসিন মাল মশলা দিছে, আমরা কিন্তু বলতে পারি না ভাই কি কি দেশে, নাম জানি না, শুধু
দাঁড়াও, মাল মশলা দেখাবো না তো।
ছবি তোল, তুই ছবি তোল, এখন ছবি তোল।
দেখছি বাদাম আর কি কি জানি না, তবে অনেক মনে হচ্ছে অনেক টেস্ট হবে। শামীম ভাই আপনি তো খাচ্ছেন, তা কিরকম মনে হচ্ছে?
আসলে এই চাটা এত সুস্বাদু, আপনারা যদি আমাদের কালনা সেতুর এই পাশে এসে যদি না খান একবার এই চা, আর বুঝবেন না যে আসলে এটা কত সুস্বাদু। ঠিক আছে, তো
দেখি এই মুহূর্তে আমাদের শামীম ভাইয়ের কাছ থেকে আমি রিভিউ নিলাম, এখন রিভিউ নেবো আমাদের ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। ইয়াসিন ভাই আপনি একটু খান, খায় খাই আপনি আর একটু খান, আর একটু খাই একটু টেস্ট নেন, তারপরে দেখি আপনার কাছ থেকে রিভিউটা নেব। আপনি আসলে চাটা আসলেই কি মানুষের মুখে মুখে ভালো না আসলে প্রকৃতপক্ষে ভালো, সেটা জানতে চাবো। তো আপনি এই যে আমাদের শামীম ভাই, এখনই আমাদের শামীম ভাইয়ের কাছ থেকে আমরা জানতে জানবো।
আসলেই ভালো ভাই।
শামীম ইয়াসিন ভাই আপনি একটু
আসলে ভাই সেই আড়েন দায়িত্বে ওই যে গাড়ি চালায় আইসি এনে চা খাতে, সবকিছুই ঠিক আছে, চিনি দিনি
নিয়ে আসো, যাও।
না এরম তো হবে না। যদি এসে চা খেতে তাহলে বাইরের কি দাম থাকলো? আমাকে নিয়ে আইসে কিন্তু
না ভাই, ভাই আমি
না ঠিক আছে,
শামীম ভাই।
আমি বলি চিনি চিনি মিনি যথেষ্ট ভালো হয়েছে,
অনেক
তবে
যথেষ্ট যথেষ্ট
হট কফি
যথেষ্ট পরিমাণ ভালো করেছে তার যে
ভালো করছে, চেষ্টা
চার ও আচ্ছা, শামীম ভাই
ডেকোরেশন।
ওই চাটা বানায় দিছে কাকা, যথেষ্ট আপ্যায়নের চেষ্টা করছে, ঠিক আছে? অনেক সুন্দর চা হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। এর আগেও আমি প্রতিনিয়ত আসতাম চা খাওয়ার জন্য, তা তখন যে চাগুলা খাইছি তার থেকে এটা মোটামুটি খারাপ না, আসা যায়।
আসা যায় না,
ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো কাকার হাতে চা খাওয়া খাওয়ার জন্য, আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ শামীম ভাইকে।
তবে তো তবে ভাই সবই ঠিক আছে, কিন্তু পোড়া বাদাম দিয়েছে।
এটা একটা স্বাদ বেশি
পুরা বাদাম দিচ্ছে, এটা একটা স্বাদ বেশি অবশ্য, এটা সঠিক কথা বলছে শামীম ভাই। আসলে আমিও চাটা একটু খেয়ে দেখলাম দর্শক, দেখা যাক আমি আর একবার একটু খেয়ে দেখি।
উম বাদামটা একটু বেশি দিয়ে দিয়েছে,
না আসলে চাটা একটু ভালোই হয়েছে, মানসম্মত মনে হচ্ছে আমার কাছে।
না,
তাহলে আমি একাই দুর্নাম দিচ্ছি।
হুম, না দুর্নাম না, চিনি কম, এটা তোমার প্রয়োজনে তুমি চেয়ে নিতে পারো, হ্যাঁ, কেননা চিনি একটু চিনি একটু কম দেওয়াই ভালো, কারণ মানব মানুষ বর্তমান ডায়াবেটিক্সের রোগে আক্রান্ত হচ্ছে সচরাচর, এই জন্য কে কীরকম চিনি খায় উনি তো জানে না, তুমি তো বলো না যে আমাকে চিনি এইভাবে দাও।
খুব ভালো হয়েছে, যথেষ্ট হলো আমাদের জন্য, ঠিক আছে, আমার জন্য ঠিক আছে। কি একটা স্বাদ রে, আহ!
হুম, তবে
তবে যে চাটা বানাইছে
হ্যাঁ,
এই স্থান অনুযায়ী আর দোকান অনুযায়ী হাজার গুণ ভালো ভালো হয়েছে। একটু একটু করে দেখাও দেখাও।
অবশ্যই অবশ্যই। এইটা
হ্যাঁ দেখছে,
দেখছেন বন্ধুরা,
এই যে স্থান আর এই যে যে চা, এই জায়গার সাথে খাটে না।
এই বিষয় একটা সেলফি হয়ে যাক,
এই চা হওয়ার কথা বাইটে পাড়া গোলচক্করে, হওয়ার কথা আমাদের লক্ষ্মী বাসা লোহাগাড়া বা ব্রিজের পরে হলে হয়।
এই বিষয়ে একটা সেলফি হয়ে যাক ভাই।
এইটা ওইখানে যেরকম চলে তার থেকে এখানে দশ গুণ বেশি চলে।
আছেন দেখো যে ফেরে ফ্রেমে আছে কিনা দেখো, ফ্রেমে আছে।
তবে অনেক ভালো হয়েছে। প্রথমত খারাপ বলছি, আমার নিজের জন্য, আমার একটু প্রয়োজন, আমি চাইয়ে নিতে পারি। আসলে অনেক ভালো হয়েছে। যাদের যারা এখনো এখানে আসেন নাই, এসে খাই দেখেন, অনেক মজা পাবেন।
হ্যাঁ অবশ্যই ধন্যবাদ ইয়াসিন ভাইকে। শামীম ভাই, আপনার আর কিছু বলার আছে বা আপনি আর কিছু বলবেন? শামীম ভাই এখন আছে সেলফি নিয়ে চায়ের আড্ডায়। তো ধন্যবাদ দর্শক, আমার কাছে অনেকটা ভালো লাগছে এই চাটা, অনেকটা টেস্টি। হ্যাঁ, আপনারা আসলে আসতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ইয়াসিন ভাই, যে ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ইয়াসিন ভাই আমাদের নতুন ব্যবসায়ী, তা আল্লাহ তাআলা যেন তার ব্যবসায়ে বরকত দেয়, সবাই দোয়া করবেন।
দোয়া করবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।